Hello friends, good morning. এখন বাজে প্রায় সাড়ে আটটা কি নটা। তো এখন বাসি বিছানা গোছাতে গোছাতে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো কলকাতায় আসার পর এই আমার ফার্স্ট ব্লগ তোমাদের সাথে নিয়ে। তো এখানে দেখো বাসি বিছানা গোছানো হচ্ছে। ভেবেছিলাম যে এতদিন বাড়িতে ছিলাম না, ঘরটার অবস্থা কেমন হয় তোমরা সবাই মোটামুটি জানো, নোংরা ধুলো বালি পড়ে আছে, তো সব গোছাবো। কিন্তু আমি ভাবছিলাম যে আজকে ঘরটার সব পরিষ্কার করে ফেলবো আর বেডশিটটাও চেঞ্জ করবো। কিন্তু আমার হাজব্যান্ড বললো আমি যখন ছিলাম না তখন ও নাকি এই বেডশিটটাই কেচে তারপর আবার শুকিয়ে এই বেডশিটটাই পেতেছে। এর জন্য ভাবলাম যে ঠিক আছে আর দুদিন আমি একটু ধীরে সুস্থে বাদবাকি কাজগুলো কমপ্লিট করে তারপর রুমটা পরিষ্কার করব। এর জন্য আর বেডশিটটা চেঞ্জ করলাম না। তো এখানে মেয়ের আজকে স্কুল আছে, মেয়ে স্কুলে যাবে, এতদিন স্কুল যায়নি, তো অনেক কিছুই ধরো খাতা মাতা সব স্কুলে আছে, সেগুলো নিয়ে আসতে হবে। সামনে মেয়ের আবার এক্সাম, তো অনেক কিছু ব্যাপার আছে। সকালে ঘুম থেকে উঠে দেখো জামা কাপড় সব কাঁচা ধোয়া করে দিয়েছি। এখানে বেডটা গোছাবো, মেয়ের টিফিন করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, অনেক কাজ এখনও বাকি। এতদিন তো বাড়ি ছিলাম না, শ্বশুর বাড়ি বাপের বাড়ি ঘুরে ঘুরে বসে বসে খেয়েছি, কাজের টেনশন ছিল না, মাথায় প্রেশার ছিল না। তো এখন যেহেতু নিজের সংসারে এসেছি, তো এখন ধীরে সুস্থে কাজ করলেও সে আমাকেই করতে হবে, তাড়াহুড়ো কাজ করলেও সে আমাকেই করতে হবে। তো কোথার থেকে শুরু করবো সেটাই বুঝতে পারছিলাম না। আর আজকে কাজ মাজ সেরে টেরে না একটু বাজারেও যাওয়ার আছে। তোমাদের কি বলবো, বিশেষ দরকারে যাব, কিছু কেনাকাটা আছে। আর একটা ব্যাপারে যাব, মানে শুধু জাস্ট মানে দেখবো বলে যে না পাওয়া জিনিস যদি হাতের কাছে কেউ হাতে পেয়ে যায় তাহলে খুব ভালো হয়। তো শুধু এটুকুই বলবো, মানুষের আজকে নেচারের পরীক্ষা হবে বাজারে গিয়ে, মানুষ কীরকম, মানুষ এখনও পর্যন্ত কি দুনিয়াতে সৎ মানুষ আছে না সব এখনও ঢপের চপ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এখানে বিছানা বিছানা গোছাচ্ছে। আর রাতের আজকে আমাদের ভ্যালেন্টাইন্স ডে রাতে ডিনার হবে আমাদের, জানো তো, কারণ আমরা যখন বেথুয়া ছিলাম তখন ভ্যালেন্টাইন্স ডে সেরকম খাওয়া হয়নি, নিরামিষ নিরামিষ ছিল বাড়িতে। আর এর জন্য আজকে আমার হাজব্যান্ড বলেছে যে ভ্যালেন্টাইন্স ডে রাতে ডিনারটা আজকে বাড়িতে স্পেশাল হবে। আর এখানে দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার বেডটের সব গোছানো হয়ে গেছে। আর একটা জিনিস এই দেখো, এবার বেথুয়া থেকে আসার সময় সজনে ফুল নিয়ে এসেছি। এর আগের বার শীতে না প্রায় জীবনটা বেরিয়ে যাচ্ছিলো এই ফুল খাওয়ার জন্য। তো যাই হোক, সকালবেলায় বাজারে গেলে পাওয়া যায়, তারপর আর পাওয়া যায় না। তো যাই হোক, আমি এর আগের বছর শীতে খাইনি, তো এবার বেথুয়ায় গেছিলাম, বাবাকে বলেছি যে বাবা, বাবার যেহেতু সবজির আড়ত, বাবাকে বলেছি বাবা পাওয়া গেলে দিও তো, বাবা বলছে ঠিক আছে। তো কি ভাগ্যবশত যেদিন কলকাতায় ফিরবো সেদিনই আমার কাকা বাজার থেকে নিয়ে এসেছে, কাকা শুনেছে, কাকা আমাকে দিয়েছে। তো যেটুকুই দিক না কেন এটা আজকে রান্না করবো, বেশ ঘন্টর মতো রান্না করবো, বেশ ভালো লাগে কিন্তু খেতে, জানো তো। আর এখানে দেখো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। যতদিন বেথুয়ায় ছিলাম আমার মেয়ে মাছ খায়নি, কীর্তন মির্তন ছিল তো মাংস খেয়েছে কিন্তু মাছটা খাওয়া হয়নি। তো বলছে বাবা অনেকদিন মাছ খায় না, মাছ নিয়ে আসবে। তো সকালবেলা আমার হাজব্যান্ড গিয়ে মাছ নিয়ে এসেছে, কই মাছ। আর এখানে দেখো সজনে ফুলের ঘন্টটা করেছে বড়ি আলু বেগুন সিম টিম দিয়ে। আর শাশুড়ি মা শ্বশুরবাড়ির গাছের বেগুন দিয়েছে, আমার মেয়ে যেহেতু বেগুন ভাজা ভালোবাসে এর জন্য ওটা ভেজেছি। আর তিনটে কই মাছ নিয়ে এসেছিলো একবেলা রান্না, তোমাদের বললাম তো রাতে ডিনার আছে স্পেশাল। আর চিংড়ি মাছ এনেছিল, ওটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছে, অন্যদিন করবো। তো চলো পরে আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে একটু বাজারে যাব। তোমাদের বলেছিলাম একটু বাজারে যাব, বাজারে কিছু কেনাকাটার আছে। তো কি কি বিষয়ে কি কি কিনবো না কিনবো সব কিছু তোমার সাথে শেয়ার করব। তার আগে চলো, এখন বেশি বকবক করবো না, তার আগে যাওয়া যাক, আমি বাজার থেকে ঘুরে আসি কি কি কিনবো। আর তার মধ্যে আরেকটা বিশেষ কারণে যাচ্ছি, সেটা হচ্ছে আমি যে বেথুয়ায় গেছিলাম তখন তো সেদিন তো সাত তারিখ ছিল, আমি ছ তারিখে গোরাবাজার গেছিলাম। গোরাবাজার থেকে কিছু কেনাকাটা, তোমরা যদি ভিডিও দেখো বুঝতে পারবে। গোরাবাজারে গেছিলাম, আমার কি বলবো, আমি যে মুখে ক্রিমটা মাখি ময়শ্চারাইজারটা, সেটা আমি নিয়ে যাব। আর হাজব্যান্ডের নেভিয়া সফটটা শেষ হয়ে গেছে, তাই ছোট্ট একটা নেভিয়া সফট মানে কিনেছিলাম। তো যে দোকান থেকে আমি সবসময় কসমেটিক্সের জিনিসপত্র কেনাকাটা করি, সেই দোকানে আমি মানে কি বলবো নেভিয়া সফট ওই ছোটো পঞ্চাশ টাকা দামের ওটা কিনেছি, আমি টাকা দিয়েছি, তারা আবার মানে চেঞ্জটা আমাকে রিটার্নও দিয়েছে। আমি টাকা নিয়ে চলে এসেছি। বাড়িতে এসে যখন আমি ব্যাগ গোছাবো, হাজব্যান্ড পরের দিন হাজব্যান্ড রাতে বলছে যে হচ্ছে নেভিয়া সফটটা কোথায় গো? আমি বলছি ওটা তো এনেছি, ব্যাস ওটা আর আনিনি, ওটা না নিয়েই বাড়ি চলে এসেছি। এখন তার পরের দিন সকাল সকাল আমি বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, আর যাওয়া হয়নি। তাই ভাবছি আজকে যাই, জানি দেবে না, তবুও যে দোকান থেকে প্রত্যেকটা দিন জিনিসপত্র কিনি তারা নিশ্চয়ই খেয়াল করেছে যে আমি নেভিয়া সফটটা না নিয়েই চলে গেছি। তো গিয়ে কথা বলবো, যদি দেয় তো খুব ভালো, না দিলে ফালতু অশান্তি করব না, কারণ আমি যেখানে, কারণ আমি এখানে পুরো ঠিক না। এখন ওরা যদি আমার সাথে চিটিং করে তাহলে আমার কিছু করার নেই। আর এতদিন আমার কাছে কোনো প্রুফ নেই যে কোনো বিল আছে বা কোনো কিছু, কোনো কিছুই নেই, জাস্ট মুখের কথা, প্রতিদিনের কাস্টমার, এই হিসেবে যদি আমাকে জিনিসটা ফেরত দেয় তাহলে খুব ভালো, না হলে ব্যাস একটা কিনে নিয়ে চলে আসবো, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক, আরও অনেক কিছু কেনাকাটার আছে, সেটা কি সেটা তোমাদের বলছি। কারণ আজকে কি বলবো, এই সামনের বাড়ির ওপরের জেঠিমার মেয়ের জামাইয়ের অ্যানিভার্সারি, তারা আমাকে পায়েস, মিষ্টি, কেক, তরমুজ অনেক কিছুই দিয়ে গেছে। তো আমাদের যখন অ্যানিভার্সারি হয়েছিল তখন মানে জাস্ট পায়েস মাংস টাংস দিয়ে এসেছিলাম, তাতেই আমাকে দু বছরের, হ্যাঁ দু একবার আমার জন্মদিনে দিয়েছিলাম, একবার অ্যানিভার্সারিতে দিয়েছিলাম। তো আমাকে একটা পার্স দিয়েছিল, আমার হাজব্যান্ডকে বডি স্প্রে দিয়েছিল। তো আমি তো ওনাদের নেমন্তন্ন করিনি, জাস্ট পায়েস মাংস টাংস দিয়ে এসেছিলাম। তো আজকে ওনার মেয়ের জব অ্যানিভার্সারি, তো আমাদের দিয়ে গেছে, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, দিয়ে গেছে। তাই ভাবছি যে ঠিক আছে কিছু গিফট কিনে দিই। তারপর আরও একটা ব্যাপার আছে, হ্যাঁ সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো চলো বাজারে যাই, আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো এই দেখো, এই দেখো তোমাদের বললাম না যে দুটো কেক দিয়েছিল, দুটো ল্যাংচা দিয়েছিল, পায়েস, এখানে সব কিছুই আছে, তরমুজটা খাওয়া হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, বাজার থেকে চলে এসেছি, এসে দেখো কালকের জন্য সবজিও কাটছি। আজকে পাড়ার থেকে হ্যাঁ লাউ শাক রেখেছি, লাউ শাক রেখেছি, ওটাই কাটছি, কালকে রান্না হবে। আর কি কি এনেছে তোমাদের তাড়াতাড়ি এক ঝলক দেখিয়ে দিই, ঠিক আছে? স্কুলে হাজব্যান্ডকে মেয়েকে দেখিয়েছি, এর জন্য সব এলোছেলো হয়ে আছে। ওখানে মেয়ে পড়াশুনো করছিল। প্রথমে তোমাদের দেখাই, দুটো নাইটি এনেছি, ওই জেঠিমার মেয়ের জন্য নাইটি এনেছি, এই যে একই রকম প্রিন্টের। তো এই যে একটা নিয়েছি হচ্ছে রূপার জন্য, রূপার বার্থডে গেছে, বিরিয়ানি খাইয়েছিল, আবার রূপার অ্যানিভার্সারির অ্যানিভার্সারিতে বিরিয়ানি খাইয়েছিল, তারপর রূপার বার্থডের খাওয়াটা আমাদের মনে হয় খাওয়াবে, তো একবারে ওদের দুজনার গিফট কিনে নিয়ে আসলাম। তো একই রকম তো দুজনাকে যেটা যেটা দেবো। আর হচ্ছে মেয়ের কালকে মেয়ের এক জায়গায় বার্থডে নেমন্ত্রণ আছে, তার জন্য একটা গাড়ি নিয়ে এসেছি। আর সেই নেভিয়া সফট তোমাদের বললাম, নেভিয়া সফট বেশ ভালো মতো গিয়ে বলেছি, বললো হ্যাঁ আমাদের মনে আছে তোমাকে দিচ্ছি, তো দিয়েছে। আর ঘি দেখবি প্লাস্টিকের জারে রাখলে না কেমন গন্ধ হয়ে যায়, তো একটা কাচের জার নিয়ে এসেছি, এই জারটার দাম নব্বই টাকা নিয়েছে। আর আমার বাড়িতে এসে দেখি মাইক্রোওভেন বোল, একটা ছোটো বাটি আমার হাজব্যান্ড ভেঙে ফেলেছে, বুঝতে পারিনি, এরকম ছোটো বাটির ওপরে বড় বাটি ছিল, এরকমভাবে টান দিয়েছে তো এটা পড়ে গেছে। তাই ভাবছি যে থাক, কাচের আর কিনবো না, প্লাস্টিকের দুটো কিনে নিয়ে এসেছি, মাইক্রোওভেন, এগুলো তো খাবার গরম করা যাবে। আর হাজব্যান্ডের জন্য দুজোড়া সক্স কিনেছি, আর নিয়েছি, দাঁড়াও, আর প্যাকেট খোলা হয়ে গেছে, প্যাকেট ওখানে পড়ে আছে। আমার ময়শ্চারাইজার শেষ হয়ে গেছিলো, এর সাথে ফেস ওয়াশটা ফ্রি দিয়েছে। ব্যাস এই হচ্ছে আমাদের আজকে কেনাকাটা ছিল। এই যে জিনিসপত্র, বিছানার অবস্থা ভীষণ বাজে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো সব গোছাতে হবে। আর এখানে সবজি কাটা হচ্ছে, এই যে এদিকে হাজব্যান্ড খাবারগুলোও নিয়ে এসছে, চলো তোমাদের দেখা কী কী নিয়ে এসছে। তো ফ্রেন্ডস এই দেখো, আমার হাজব্যান্ড জাস্ট কিছুক্ষণ আগে ওদের যে হোটেলটা আছে রাবিস্তা, ওখান থেকেই আমাদের রাতের ডিনারের ব্যবস্থা করেছে, মানে কিনে নিয়ে এসছে, একদমই ফ্রিতে না। তোমরা মনে করছো যে অফিসের হোটেল বলে যে ফ্রিতে, একদমই না। আমার হাজব্যান্ড ফ্রিতে শুধু কফি ছাড়া, তাও সব সময় না, কফি ছাড়া কোনো কিছুই খায় না ফ্রিতে। তো ওখান থেকে আমাদের রাতের ডিনারের খাবার কিনে নিয়ে এসছে। এখানে আছে দেখো কী কী নিয়ে এসে তোমাদের দেখাই। তবে রুটিটা হাত রুটি আনবো। তো কন্টেনারটা বেশ সুন্দর, এই প্রথম আমাদের বাড়িতে রাবিস্তার খাবার আসলো। তো দাঁড়াও আমি খুলে তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি আছে। আচ্ছা, এটা এনেছে কিছু একটা ওই কি বলবো মিক্স বল টাইপের একটা স্ন্যাক্স এরকম, ঠিক আছে। নামটা আমি পরে তোমাদের বলে দেবো নামটা কি আছে। আর আছে হচ্ছে কিছু টমেটো কেচাপ, যেটা এর সাথে খাওয়ার জন্য। আর আছে হচ্ছে এখানে আছে চিকেন ভর্তা আর তন্দুরি রুটি বলো, তারপর হচ্ছে এসব শক্ত হয়ে যায় বলে আমরা কেউই অতটা খেতে পারি না, এর জন্য আমার হাজব্যান্ড হাত রুটি নিয়ে আসবে। আর দুপুরের অল্প কটা ভাত ছিল।
ওই দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট। তোমাদের দেখাই এর মধ্যে কি আছে। ও সরি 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 সরি, এবার এটা ঠিক আছে। এটা এটা হচ্ছে মিক্স হারা ভাড়া কাবাব, এটা হচ্ছে হারা ভাড়া কাবাব। এইটা যেটা দেখালাম এটা হচ্ছে মাশরুম, মাশরুমের কিছু একটা আইটেম, ঠিক আছে। তো ফ্রেন্ডস, ভ্যালেন্টাইন্স ডে রাতের ডিনার আমাদের পুরোপুরি কমপ্লিট। খাবারগুলো দুর্দান্ত ছিল। এখানে বাসন মাজতে চলে এসেছি, আর তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করলাম না, জাস্ট মেনুটাই শেয়ার করলাম। খুব ভালো ছিল গো খাবারগুলো। আর এখানে তোমাদের আর একটা কথা বলি, যে কথাটা না বললেই মানে আমার খুব খারাপ লাগবে, সেটা হচ্ছে যে নেভিয়া সফটের ব্যাপারটা আমি তো চিন্তাভাবনা ছেড়েই দিয়েছিলাম যে সত্যি মনে হয় জিনিসটা পাবো না। টাকাটা বড় কথা না, যে খুব একটা তো দাম ছিল না, মানুষের ব্যবহারটাই আসল। যে এখনও যে দুনিয়াতে কিছু মানুষ ভালো আছে, কিছু মানুষ সৎ আছে, এটা ভেবেই ভালো লাগলো। কারণ আমি খুব সুন্দরভাবে গিয়ে বলেছি যে আমি এরকম একটা নেভিয়া সফট নিয়েছিলাম, যে দোকান থেকে প্রতিদিন জিনিস নিই তারা নিশ্চয়ই খেয়াল তো করবে। তো ওরা বললো যে হ্যাঁ হ্যাঁ আমরা খেয়াল করেছি, তোমাকে খুঁজেছি কিন্তু তোমাকে পাইনি। তো আমি যেহেতু সম্ভব ছিল না যে পরের দিন গিয়ে জিনিসটা আবার নিয়ে আসবো, কারণ পরের দিন সকালে আমার ট্রেন ছিল। তো গিয়ে গিয়ে বলার পর আমি বললাম জিনিসটা কি পাওয়া যাবে না আমি একটা কিনে নেবো? তো বললো না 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 তোমাকে কিনতে হবে না, আমি আমরা দিচ্ছি। তো সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে ব্যবহার, কারণ মানুষের ব্যবহারটাই আসল। কারণ পঞ্চাশ টাকা ষাট টাকা বড়জোর একশো টাকা, এর এটা ওরা যদি আমার কাছ থেকে এরকম চিটিংবাজি করে নিত তাহলে হয়তো ওরা বড়লোক হয়ে যেত না, বা আমিও গরিব হয়ে যেতাম না। তো ব্যবহারটাই আসল। খুব ভালো লাগলো যে দুনিয়াতে এখনও অনেক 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 ভালো মানুষ আছে যারা শুধু টাকাটাই বোঝে না, মানুষের ব্যবহারটাই আসল। তো খুব ভালো লেগেছে। আর তোমাদের একটা কথা বলি, এখন রাত কিন্তু অনেকটাই বাজে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। মেয়ে আমার পেছনে ঘুরঘুর করছে, বলছে মা কখন যাবে? আমি বলছি মেয়ে মেয়েকে বলছি তুই ঘুমিয়ে পড়, আমি যাচ্ছি, কারণ একটু রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপর যাবো, যাতে পরের দিন সকালবেলায় দেখতে খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো, আমাকে এরকমভাবে ভালোবাসা দিও। Tata, good night, love you all, bye.